এভাবেই কি কাটবে এবারের ঈদ? না, আমরা এবার নগরবাসীর ঈদকে আরো সুন্দর করার জন্য অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা এবার একসাথে আমাদের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের যেই মাঠ আছে সেখানে লক্ষাধিক মানুষের জন্য ঈদের জামাতের আয়োজন করা হয়েছে। একই সাথে আয়োজন করা হয়েছে আমাদের সুলতানি আমলের যেই ঐতিহ্য আর শত সহস্র বছরের যেই সংস্কৃতি, ঈদ মিছিলের একটি বর্ণাঢ্য কালারফুল একটা সুন্দর র্যালির মাধ্যমে এবার আমরা ঈদ একসাথে আয়োজন করতে চাই। ঈদ মিছিল পরবর্তী সময়ে ঈদ মিছিলে অংশগ্রহণকারী সকলকে আপ্যায়ন করা হবে আমাদের ঈদের যেই ঐতিহ্যগত খাবার আছে তা দিয়ে। একই সাথে তারপরে থাকবে ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারের ঈদে নতুন বাংলাদেশে নতুন করে সকলকে জানাই ঈদ মুবারক এবং প্রত্যাশা রাখছি আপনারা এবারের ঈদ মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা দেখতে পেয়েছি আমাদের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশে বিভিন্ন স্থানে অনেকেই স্ব উদ্যোগে ঈদ মিছিল আয়োজন করছেন। আপনি আপনার কাছাকাছি জায়গায় ঈদ মিছিলে অংশগ্রহণ করুন এবং আমাদের এই সহস্র বছরের সংস্কৃতিকে আবার রিভাইভ করতে আমাদেরকে সহযোগিতা করুন।